মদপানে মৃত্যু, মৃতদেহ উদ্ধার ঘিরে মহিলাদের তীব্র বিক্ষোভ Chandrakona র চাঁদুর গ্রামে।
রাখা যাবে না, শিক্ষিত দেশ এখন মদের দেশ হয়ে গেছে, সেই প্রতিবাদে মহিলা মিছিল চলছে।
নমস্কার, সান্ধ্যকালীন বিশেষ একটি খবরে আমি মৌমিতা দা। চোলাই মদপানে মৃত্যুর ঘটনা ঘিরে উত্তাল হয়ে উঠল Chandrakona থানার চাঁদুর গ্রাম। মৃতদেহ উদ্ধার করতে গিয়ে কয়েক শতাধিক মহিলার তীব্র বিক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকে। মহিলারা স্পষ্ট জানিয়ে দেন, চোলাই মদের ভাটি পুরোপুরি না তোলা পর্যন্ত মৃতদেহ উদ্ধার করতে দেয়া হবে না। এমনকি পুলিশ বাহিনীর সামনেই মদের ভাটি থেকে চোলাই মদ বের করে রাস্তায় ঢেলে প্রতিবাদ জানান গ্রামের মহিলা বাহিনী। বৃহস্পতিবার সকালে চাঁদুর গ্রামে সৌমেন ঘোষ হরফে সোনা, বয়স পঁয়তাল্লিশের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে শুরু হয় এই উত্তেজনা। সৌমেন পেশায় সাইকেল চালিয়ে মালপত্র বহন করে সংসার চালাতেন। পারিবারিক সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে আড়িপাড়াতে চোলাই মদপান করতে গিয়েছিলেন তিনি, তারপর আর বাড়ি ফেরেননি। এদিন সকালে আড়িপাড়ার সংলগ্ন একটি পুকুরে তাঁর মৃতদেহ ভাসতে দেখা যায়। স্থানীয়রা মনে করছেন, অতিরিক্ত মদপানের ফলেই পুকুরে পড়ে মৃত্যু হয়েছে সৌমেনের। মৃতদেহ দেখতে পেয়ে গ্রামের মহিলারা একত্রিত হয়ে চোলাইভাটিতে হানা দেন। তারা কাঁচামাল এবং মদ তৈরির সরঞ্জাম ভাঙচুরের পাশাপাশি চোলাই মদের ব্যারেল রাস্তায় বের করে ঢেলে দেন। মৃতদেহ উদ্ধার করতে আসা পুলিশ বাহিনীকে ঘিরে ধরে মহিলারা বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য, মদের জন্য আমাদের বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা আর এই অকাল মৃত্যু মেনে নিতে পারছি না। যতক্ষণ না পুলিশ পুরোপুরি মদের ভাটি তুলে দিচ্ছে ততক্ষণ এই বিক্ষোভ চলবে। বেশ কিছুক্ষণ টান টান উত্তেজনার পর পুলিশ আশ্বাস দেয়, গ্রামের সমস্ত চোলাই মদের ভাটি উচ্ছেদ করা হবে। পুলিশের এই প্রতিশ্রুতিতে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় এবং মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়। গ্রামের বাসিন্দা অচিন্ত ঘোষ, পল্লব ঘোষ প্রমুখ জানিয়েছেন, বিগত কয়েক বছর ধরেই গ্রামে চোলাই মদের রমরমা ব্যবসায় বহু পরিবার সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমাদের স্বামীরা সবসময় মদের ঠেকে থাকে, বাড়ির গয়না বাসন বিক্রি করে মদ পান করে, বাড়িতে অশান্তি লেগেই থাকে। ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার পরিবেশ পর্যন্ত পাচ্ছে না। গত দুই বছরে তিনজন চোলাই মদ পান করে মারা গেছে। আমরা চাই পুলিশ প্রশাসন অবিলম্বে চোলাই মদ তৈরি এবং বিক্রি সম্পূর্ণভাবে বন্ধ করুক। নমস্কার, শুভরাত্রি।
এইসব মজা মানে কি অনুষ্ঠান কাল করলুম বে হাইবি কাকে বে ছুটি দিবি ডাং মাংলিয়া মিলন কি চলছে বে।
আজকে সন্ধ্যাবেলাটা খুব একটু ছাড়লে সাইজ হয়ে যাবে।